ছোটরা পূর্বপাড়া জংলি বিবি জামে মসজিদের অজুখানার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বিকেল ৫টায় নগরের ছোটরা পূর্বপাড়া জংলি বিবি জামে মসজিদের অপর পাশে ফিতা কেটে নবনির্মিত এই অজুখানাটির উদ্বোধন করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল মিয়া। নবনির্মিত এই অজুখানাটিতে দুপাশে ১৫ জন করে ৩০ জন অজু করার ব্যবস্থা ও মাঝখানে দৃষ্টিনন্দন একটি পুকুর ঘাটও রয়েছে। অজুখানাটি সম্পূর্ণ টাইলস করা ও উপরে রয়েছে দুটি সিলিং ফ্যান। স্থানীয়রা জানান, ৪০০ বছর এই পুরনো মসজিদটি দীর্ঘদিন অবহেলিত ছিল, ছিল না কোনো অজুর সুব্যবস্থা। মুসল্লিরা এসে অজুখানা না পেয়ে অন্য মসজিদে চলে যেত। আমাদের এলাকার সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল নিজ উদ্যোগে মুসল্লিদের অজু করার জন্য যে অজুখানাটি নির্মাণ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। শুধু পূর্বপাড়ার এই জংলি বিবি জামে মসজিদই নয়, উনি এলাকার প্রতিটি মসজিদে যত সমস্যা রয়েছে আস্তে আস্তে সব ঠিক করে দিচ্ছেন। এ সময় সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল বলেন, এই মসজিদের খুব বেহাল অবস্থা রয়েছে, মুসল্লিরা এসে অজু করতে পারত না, বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। আমি মসজিদ কমিটির সাথে কথা বলে অজুখানাটি নির্মাণ করেছি। এই মসজিদটির নামে বহুবার বহু দপ্তর থেকে বরাদ্দ এসেছিল, কিন্তু মসজিদের উন্নয়ন হয়নি। আল্লাহ আমাকে একটি সুযোগ দিয়েছে এই মসজিদগুলো কি ঠিক করার জন্য। আমি ইনশাআল্লাহ আপনাদের সকলকে সঙ্গে নিয়ে ২ নং ওয়ার্ডের যতগুলো মসজিদ রয়েছে আস্তে আস্তে সবগুলো সংস্কার করব। অজুখানাটি উদ্বোধন শেষে বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। মোনাজাত পরিচালনা করেন কুমিল্লা কাশিমুল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এই সময় আরও উপস্থিত ছিলেন ছোটরা পূর্বপাড়া জংলি বিবি জামে মসজিদের সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহসভাপতি ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম মুকুল। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন ছোটরা পূর্বপাড়া জংলি বিবি জামে মসজিদের খতিব আলহাজ মোহাম্মদ আলী আশরাফ, আলমগীর হোসেন ভান্ডারী সহ ছোটরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পাড়া জামে মসজিদের ইমামগণ।
মসজিদটা খুব পুরোনো মসজিদ, জংলি বিবি নামে পরিচিত মসজিদ। এই মসজিদটা ৪০০ বছরের উপরে এই মসজিদ। আসলে এই মসজিদের হাল ধরার মতন কেউ ছিল না, অজুখানাও ছিল না, ওয়াশরুমও ছিল না। বিভিন্ন মানুষ আইসা নামাজ পড়তো, আইসা অজুখানা খুঁজতো। আসলে অজুখানার ওই পরিমাণ ব্যবস্থা ছিল না, যেটা ছিল এটার ভিতরে গেলে দুর্গন্ধ হতো, মানুষ একজন ঢুকলে আরেকজন বাড়িয়ে আসতে পারতো না অজু করে। কমিটির লোকজনদের সাথে বৈশা আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিছি, আমি পুষ্করিণীর পারে নিজ উদ্যোগে নিজ খরচে এলাকার মানুষ জনগণ, মসজিদ মাদ্রাসা তো দশের সাহায্যে চলে, তো সেই কারণে যে যার তৌফিক অনুযায়ী যতটুকু পারছে এতটুকু দিয়ে শেয়ার হয়েছে। আর বেশি অংশ ইনভেস্টটাই আমি করছি। করার পর এখন একটা দৃশ্যমান একটা অজুখানা হয়েছে। সামনে আরও এই মসজিদের আরও দৃশ্যমান কাজ হবে। আল্লাহ তাআলা আমার মাধ্যমে যদি সামনের দিকে যখন এই মসজিদের কাজটা যখন আমি আরও সুন্দর করতে পারি, আমি এই আশাই করি আল্লাহ তাআলার কাছে।